লন্ডনের হোয়াইট চ্যাপেলের বাজার, সেখানকার শপে থরে থরে সাজানো বাংলাদেশের খাদ্য প্রস্তুতকারক প্রতিষ্ঠান প্রাণের পণ্য। এর মধ্যে আছে প্রাণ টোস্ট, প্রাণ ড্রাই কেক, জুস বা ফ্রুট ড্রিঙ্কস, আছে বিভিন্ন প্রকারের গুঁড়া মশলা, সরিষার তেল, mister noodles, sauce, potato crackers, চানাচুর, মুড়ি, ঝালমুড়ি, candy, bubble gum, lollipop, sauce, jelly ও সুগন্ধি চাল। এই দূরদেশের স্বদেশী প্রতিষ্ঠানের পণ্য দেখলে যে কারোর হৃদয়ে গর্বের অনুভূতি বয়ে যায়। হোয়াইট চ্যাপেলের বাজারে এসে তেমনই অনুভূতি হচ্ছে। কথা বলে জানা যায়, লন্ডনের বাঙালি পাড়ায় প্রাণ পণ্যের চাহিদা দিন দিন বাড়ছে। বিশেষ করে সব ধরনের টোস্ট বা বিস্কিট, জুস, সরিষার তেল এখনও অনেক জনপ্রিয়। প্রাণ লিচি ড্রিঙ্ক লন্ডন স্কুলগামী শিক্ষার্থীর দারুণ প্রিয় পানীয়। টিফিনে এই লিচি ড্রিঙ্ক ছাড়া যেন তাদের চলছেই না। শুধু বাংলাদেশি নয়, দক্ষিণ এশিয়ার মানুষের কাছে, বিশেষ করে ভারত, শ্রীলঙ্কা, নেপালের মানুষের কাছে আস্থার জায়গা পেয়েছে প্রাণপণ্য। মধ্যপ্রাচ্যের লোকজনও পরিচিত প্রাণপণ্যের সঙ্গে। প্রাণের অনেক খাদ্যপণ্য ব্রিটিশদের কাছেও প্রিয় হয়ে উঠেছে। এর মধ্যে নুডলস ও টোস্টে বেশি আগ্রহ দেখা যায় ব্রিটিশদের। বাঙালি পাড়ার সব গ্রোসারি শপ, বিশেষ করে মুদি দোকানে দেখা যায় প্রাণপণ্যের আধিপত্য। দিন যত যাচ্ছে প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি ব্রিটিশ নাগরিকদের রসুইঘর, খাবার টেবিলেও বাড়ছে প্রাণপণ্য। ফলে বাংলাদেশি মালিকানাধীন গ্রোসারি শপ বা দোকানের পাশাপাশি ব্রিটিশদের জনপ্রিয় শপ আজদা, চেন্সবেরি, উইলসফিল্ডেও ভর্তি থাকে প্রাণের খাদ্যপণ্য। এইসব পণ্য কিনতে বাংলাদেশি বা এশীয়দের পাশাপাশি ব্রিটিশদেরও ভিড় জমাতে দেখা যায়। লন্ডনে বাংলাদেশিদের কাছে সবচেয়ে বড় গ্রোসারি শপ বাংলা টাউন। বাংলা টাউনে এক চক্কর দিয়ে দেখা যায় শপটির থরে থরে সাজানো প্রাণের পণ্য। এর মধ্যে চাল, মশলা, সরিষার তেল, টোস্ট প্রভৃতি আছে। যত দিন যাচ্ছে প্রাণপণ্যের চাহিদা বাড়ছে যুক্তরাজ্যে। ব্রিটিশ বাংলাদেশিদের কাছে প্রাণের সব পণ্য আস্থার প্রতীক। যুক্তরাজ্যের ব্যবসায়ীরা জানান, শুধু লন্ডন নয়, বরং গ্লাসগো, লিভারপুল, ম্যানচেস্টার, কার্ডিফ, বার্মিংহ্যামের মতো এলাকায়ও জনপ্রিয়তা পেয়েছে প্রাণপণ্য। ব্রিটিশ মূলধারার সুপার শপে সুনাম কুড়িয়েছে প্রাণ। জানা যায়, কন্টেইনার ভরে চট্টগ্রাম থেকে সাগর পথে ইংল্যান্ডের ফেলিক্সস্টো সমুদ্র বন্দরে প্রাণের পণ্য আসে। এরপর পুরো যুক্তরাজ্যে ছড়িয়ে যায়। প্রাণ যুক্তরাজ্যে গত পনেরো বছর পণ্য সরবরাহ করছে। শুধু বাংলাদেশি নয়, দক্ষিণ এশিয়ার মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে এই প্রতিষ্ঠানের পণ্য। প্রাণের লিচি ড্রিঙ্ক থার্ড জেনারেশনের কাছে অনেক জনপ্রিয়। বাচ্চারা টিফিনে এটি পছন্দ করছে। প্রাণের নুডলস এখানকার মূলধারায় ভালো চলে। এই নুডলসের ছয়টি ফ্লেভার সবার পছন্দ। সংশ্লিষ্টদের তথ্য মতে, দেশের অন্যতম শীর্ষ শিল্পগোষ্ঠী প্রাণ আরএফএল গ্রুপের তৈরি পণ্য একশো একচল্লিশটি দেশে রপ্তানি হচ্ছে। দেশে এমন কোনো গ্রাম নেই যেখানে এই গ্রুপের পণ্য যায় না। দেশ ছাড়িয়ে এখন ইউরোপ আমেরিকার বাজারে সুনাম কুড়াচ্ছে বাংলাদেশের প্রাণ।